একশো সত্তর বছরের আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে এত কম বয়সে কেউ সেঞ্চুরি কমপ্লিট করতে পারেনি, যেখানে সচিন এবং যুবরাজ সিংয়ের থেকেও ছোট ছিল মাত্র তেরো বছর বয়সের বৈভব সূর্যবংশী। ভারতীয় দলের হয়ে অনূর্ধ্ব উনিশ মাত্র তেরো বছর বয়সে সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড গড়ার পর বৈভব সূর্যবংশী এখন আন্তর্জাতিক ক্রিকেটের পরিচিত নাম। গত একশো সত্তর বছরে আন্তর্জাতিক cricket ইতিহাসে এত কম বয়সে সেঞ্চুরি করার কৃতিত্ব এখন একটাই নাম, বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী একজন তরুণ ভারতীয় ক্রিকেটের শিরোনাম। তিনি একজন বাঁহাতি ব্যাটসম্যান। মাত্র তেরো বছর বয়সে তিনি ইতিমধ্যেই সচিন টেন্ডুলকার এবং যুবরাজ সিংয়ের মতো কিংবদন্তিদের দ্বারা তৈরি করা রেকর্ড ভেঙে ফেলেছেন। পঞ্চাশ থেকে একশোতে রান রূপান্তরিত করার সাথে সাথে তিনি সমস্ত রেকর্ড কৃতিত্ব অনূর্ধ্ব উনিশের দ্রুততম ভারতীয় সেঞ্চুরিয়ান হয়েছে। বৈভব নয় বছর বয়সে খেলে ফেলেছেন অনূর্ধ্ব উনিশ ও মাত্র বারো বছর বয়সেই বিহার cricket অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নেয় তাকে রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে মাঠে নামানোর। রঞ্জির পরেই অনূর্ধ্ব ষোলো ভারতীয় দলের দরজা খুলে যাওয়া তেরো বছর বয়সের জাতীয় দলে হয়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পঞ্চাশ বলে একশো রান অর্থাৎ সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড সৃষ্টি করেন বৈভব। এখন এক ঝটকায় পাল্টে গেছে ipl-এর চিত্রনাট্য, তৈরি হয়েছে নতুন রেকর্ড। বিহারের সমস্তিপুর জেলার মতিপুর গ্রামের তেরো বছর বয়সী এই বিস্ময় বালকের রাখা হয়েছে ipl-এ নিলামে এবং তার বেস প্রাইস তিরিশ লক্ষ টাকা। এইভাবেই শুরু হলো বৈভবের ক্রিকেটের যাত্রা। আশা রাখছি বৈভব, তোমার সামনের ক্রিকেট জগৎ আরও উন্নতি হোক, তুমি আরও রেকর্ড করো এবং বিশ্বকে দেখিয়ে দাও ভারতের বুকে বড় বড় ক্রিকেটাররা জন্মায় এবং তারা রেকর্ড তৈরিও করতে জানে, এবার অন্যের রেকর্ড ভাঙতেও জানে। তোমার ক্রিকেট জগৎ আরও উন্নতি হোক, এই আশা রাখছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল।